আমাদের অসংখ্য ভাইরা ওই যে মাদক সিন্ডিকেটের কবলে পড়েছেন। এর ভয়াবহতা কি, এর কষ্ট কি? এই মাদকে এমনি এমনি মানুষ সম্পৃক্ত হয় না। যখন মানুষের পকেটে টাকা থাকে না, সন্তানের মুখে ভাত তুলে দিতে পারে না যখন যে পিতা, সে পিতা জানে এর কষ্টটা কি। আমাদের নতুন বাংলাদেশ গঠিত হবে, যে বাংলাদেশে বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে কাজের অভাব থাকবে না, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। আমাদের যুব সমাজরা যারা পড়ালেখা শেষ করে এখনো চাকরি পাননি, তাদের চাকরির সুযোগ সৃষ্টি হবে। ঘরে ঘরে আমাদের মা বোনদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। আমাদের অনেকগুলো দাবির মধ্যে এই দাবিগুলো আছে। যদি আমাদের জনগণ আমাদের ভোট দেয়, আল্লাহর রহমতে যদি আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, প্রত্যেক ঘরে ঘরে আমরা একটি করে ফ্যামিলি কার্ড দিব। ওই টিসিবির মতো না যে আওয়ামী লীগ দিয়েছিল, শুধু আওয়ামী লীগের লোককে দিয়েছিল, আর কাউকে দেয়নি। আমরা দল মত নির্বিশেষে প্রত্যেককে, প্রত্যেকটি পরিবারকে একটি করে ফ্যামিলি কার্ড দিব। বিএনপি ক্ষমতায় আসার সাথে সাথে এই অঞ্চলের জুট মিলগুলো আমরা চালু করে দেবো ইনশাআল্লাহ। 1 কোটি চাকরির ব্যবস্থা করেছি আমরা, 1 কোটি বেকারকে আমরা প্রথম দিনেই কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবো, যাতে আমাদের এই সব এলাকার গরিব ভাইরা কষ্ট করে তাদের সন্তানকে লেখাপড়া শিখিয়েছেন, সেই সন্তানরা যাতে তাড়াতাড়ি চাকরি পায়, চাকরি পেয়ে যাতে তার পরিবারের দিকে সে তাকাতে পারে। এগুলো আমাদের 31 দফায় আমরা সংবিধান হিসেবে করেছি। 31 দফার মাধ্যমে আগামী দিনে আমাদের বাংলাদেশগুলো গঠন হবে। প্রত্যেকটি সেক্টরের কথা বলা আছে, আমি দু একটি আপনাদের বললাম।